মরার বাংলাদেশে শেখ হাসিনা খেতা বিপদে পড়ে গেলাম গা। আগে প্রত্যেকটা দিন বিড়ি খাইছি 500 টাকা করে, এখন বিড়ি বলে 24 করে গেছে গা। বিড়ি না খেলে আমার আগায় ধরে না। এবার গুয়া খুলে গেল আগার নাকি, এখন কি করবো দিশা পাই নে। বিড়ি না খেলে তো চলে না। না একটা একটা আমাদের বিষ ছুটে গেছে, আমি কি করবো দিশা পাই না তো। আগে তো মাসে বিড়ি পুটকি অর্ধেক অর্ধেক খেয়ে দিছে, এখন একটু বিড়ি পুটকি তো না, বিড়ি পুটকি দেখাইলা এখন কি করবো যাই দিছি দুই বিড়ি পুটকি পাইনি। এ রে ইয়ে দেখে বিড়ি পুটকি, এ রে বিড়িটা কই রইছে, কাম হইছে আজকে। আমি এসে কোটি পুটকি বিড়ি পেয়ে গেছি গিয়া, তা আবার আকিজ বিড়ি। বিড়িটা খাই আজকে একবার না করে 10 দিন আগে একবার আগমু, 10 দিন আগে খাই না বিড়ি না খাইয়া বিয়ে হন বিড়িটা খাই। আহ কি শান্তি। আগা দূর উই দেখা যাবে না, যাই আগে আগে যাই আজকে। আহ কি লাগাইল গো, 10 দিন আগে একবার আগলাম। ভাই গো আচ্ছা কি লাগাইলো তাও। মরার আগে তাইলাম, আগে তো পানি নিলাম মা, গুন্দ করে আমার সাথে কব আমি কিবা করমু, পানি তো নাই। 10 দিন আগে একবার আসছি যে গুন্দ গু। যা ভাই আজকে ইন্ডিয়া থেকে বিড়ি রপ্তানি করা লাগবো, নো ভাই নাই। খাই হে বন্ধুরা ফোন দে এটা, অত বিড়ি না খেলে আগা ধরে না, দেখি অন্য রপ্তানি করা লাগবো আজকে। হ্যালো খাই খাই বন্ধু, ইন্ডিয়া থেকে বিড়ি রপ্তানি করা লাগবো, তুই কোনো তাড়াতাড়ি আয় বেটা।
কেরা কল দিল রে? হ্যালো বন্ধু, আমি আইতাছি। বিড়ি না খেলে তো আমার আগে ধর না। কি কস বন্ধু?
অত ফোন দিছি আমি কি করবো, 7 দিন ধরে বিড়ি খাই না, বিড়ির যে দাম বাড়ছে। আর রাস্তা যাবার নিছি এরা বিড়ি বিক্রি পাইছি, ই দুল্লা ই দুল্লা ই তুটুকা সাল তা খাইছি, খাইয়ে মু না খাই ধরছে দৌড় ডাই আকবার গেছি অনুষ্ঠান এমন নাই।
আকবার উসমানে মুন নাই, তাহলে কি করছো?
পাতালা মুখে খেয়ে পড়ছি।
হুম গুন্দ টু টু।
আয় মামা আজকে বিড়ি রপ্তানি আনা ইন্ডিয়া থেকে, বিড়ির যে দাম স্বর্ণের দামে, স্বর্ণের দামে বিড়ি বেছে এনকা কি গো মোটরে পানি দামে ইন্ডিয়ার রাস্তায় ফোন দেই, এখন তো আমি বিড়ি রপ্তানি আনা লাগবো।
তাহলে নো বন্ধু,
হ্যালো রে ফোন তো দিলাম, আমি তো আবার বা ইন্ডিয়ার ভাষা পাই না, ভারতের ভাষা কই দিই। আপনি মেরে বিড়ি দেউঙ্গা, তেরে মেরে বিড়ি দেন বিড়ি দেন বিড়ি দেন ইয়া তেরে।
কেডা ফোন দিল রে? হ্যালো, মে আটতে আয়া, মে আইতাছি।
ভাই কি এরকম না ভাই, ভাই তোর 10 বিঘা ই জমি বেচে তোর আমি দিলাম ভাই। ভাই বিড়ি হ্যাঁ বিড়ির যে দাম স্বর্ণের নাগাল দে ভাই দো। এ হে বন্ধু দেখ কি কিনছি 10 বিঘা জমি বেচে বেন চল আমি আজকে রাজা হয়ে গেছি গিয়া, দেখছো জিনিসটা কি?
তাহলে তো তুই বাংলাদেশের সরকার হয়ে গেছো রে।
ও আজকে খামু আন্দা বন্ধু, এক তোর তোর আমি চিনি, তোর কি বিড়ি খামু?
তাহলে এটা খিলাবি না?
তোর আমি চিনি। এটা খাই শুনতে একটু পাইছিলাম, কেন এরা খাইছে সব বড় থুইছাও রিমন বাড়ি খেয়েছে চোরে খাই গো।
ভাইয়া তানবিন দে।
তোর বিড়ি তুমি আমি জন্য ছেড়ে কিনে নিলাম, আমার বন্ধু বিড়ি দিলাম, মা তোর বিড়ি দিব।
মে দিন দে আগাই না।
তুই আগাস না, আমি কি করবো এটা? তুই আগাস না, আমার কষ্ট না।
বাইরে না।
পুরান মানুষ চাইছো, বড় ভাইকে চাইছো, দ এটা নি। আর বন্ধুরে দিলাম, মা তোর এটা দিলাম, খা।
আগা দিতে আগে। আজকে কি হলো?
কি রে, তোরা তো দেখা যায় বিড়ি, তোরা তো মহাভারত সহ্য করে গালাইছিস রে।
ভাই ভাই নিও না ভাই, ভাই জমিন দিছে কিনছি ভাই।
ভাই ভাই একটা ভাই আমরা ভাই ধরি ভাই, একটা বিড়ি দেন ভাই, আদান আদান পুটকি দেন গেলি পুটকি।
ভাই বিড়ি দেন আমার ভাই, ভাই ভাই দেন তাও দেন না ভাই, যে কষ্ট কিনছি ভাই।
ভাই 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 আমি আমার ভাই জানুন 10 দিন ধরে আগা হাই না, গুয়া একবারে গুয়া মধ্যে 20 ফুট হইয়া শুনুই না কে 20 ফুট হইয়া মানে একবার গুয়া ফুললে হইছে, দেখুন না কথা নিয়েছে পাঁচটা হয়ে গেছে গা 22, 22 আসাল এখন তো 25 হয়ে গেছে গা।
ভাই ভাই কি কমু ভাই, আমার কথা শুনি না, আমার এক অবস্থা।
এখন গা ভাই আমার আগুন লাগবো।
আমি রাস্তা সামান নিছি, এটা বিড়ি বুটকি পাইছি, হে হ্যাঁ নকান নক একবার গেছি গে, যে আমি কিনবার গেছি, যে আমার সম্পত্তি বেচা কিনালাম। ছোট ভাই আইছে, আয় একান মন হয়ে দিছে দিলাম নাকি, আমি হয়ে দিলাম ভাই। আমি হ হ এখন যে আমদের দে
কে রাইজা তানি রে তাই গিয়া দিছুন ভালা করছুন ভাই, ওর গোয়া আমাদের 20 ফুট হইছে আর ওটা খেদাইছুন মনে হয় একবার গেছে কি।
হ ভাই ওই যাই গেল
আচ্ছা ভাই আমার আগুন লাগবো ভাই, বিড়িটা দেন ভাই। আন্নে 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 একটা না একটা।
ভাই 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 অর্ধেক দিন দিন আবার এদিকে
আচ্ছা ভাই অর্ধেক ভাই আমি সিরা দিলাম আন্নের বিড়ি জানি।
ভাই আমার ফুটকি দিলেন।
বন্ধু তাহলে আমার একটা মার বিড়ি খাই না 7 দিন ধরে
সেই সব আমি এটা খাই
ভাই, সুলতান জানি কি ভাই দেয় যাবো না।
ওই
আচ্ছা আচ্ছা যা আছে কপালে আজকে পুলিশ কি দেখছে?
না ভাই, পুলিশ তো দেখে নাই, পুলিশ দেখলে তো আঙ্গ ভাই
পুলিশ দেখলে পরে কিন্তু একবারে গোয়াদা বিড়ি এবং হান্দাই দিব, হান্দাই দিব। যাই কি একটু খাইয়া নই পরে কথা কই।
আমি তো কথা ভাই, পুলিশ তো দেখে নাই, পুলিশের চাং বিড়ি ফুটকি গুয়া দাঁড়িয়ে দিবে এবারে।
পুলিশ এলে কি বাবা? আচ্ছা আন্নে কি শুন ভাই কি জানি গুন্দ করতেছে আগা আগা
ভাই আমি আসছি, আমি তো প্রথমে ভাই ও আমি তো কমান মনেই নাই, আমি একবার নিয়ে গেছি হাউসের ঠেলা একবার আগে পাতাটা পুষাই পড়ছি কাম সাইরে।
ভাই, গুন্দ করে ভাই, সাইগা বিড়ি খাইছি ওইটাই যথেষ্ট।
ও ভাই
আচ্ছা ভাই আমি তো একবার যাই, আমার আগা ধরছে
যান ভাই, যান যান যান, অসুবিধা নাই
আরে ভাই একটা বিড়ি দিন।
ভাই। বিড়ি দিলাম ভাই, বিড়ি দিতে আমার বিড়ি নেই আজকে ভাই, আর একটা বিড়ি আছে ভাই, এটা খান রাখবো ভাই, বেশি বললে গোয়া দাঁড়া তুমি এবারে ভাই।
ভাই। ও ভাই দিন ভাই, গোয়া যাই দিন, তাও একটা বিড়ি দিন।
তোর কি কম ভাই দিম না, তোর বিড়ি দিম না, কি করবি তুই?
ভাই তুই বিড়ি দিবি না? তোর বিড়ি একটু পুটকি দিমু। হ্যালো ভাই, ইন্ডিয়া থেকে বিড়ি রপ্তানি করতেছে, আপনারা কি দেখুন না? স্যার আপনি তাড়াতাড়ি এখন আইলে ধরা হবে না, ওরা নৌকায় বয়েছি তাড়াতাড়ি।
কোন খানে তুই আমি আইতাছি, আমি বললাম বাংলাদেশের যখন মখন্ন পুলিশ।
ওই যে ভাই ওরা নৌকায় বয়েছি।
এ বিড়ি খাতে ঠিক আছে দি।
ওই বেটা, তুই বিড়ি খাস কে? তুই বলে ইন্ডিয়া থেকে বিড়ি আমদানি করছস।
ভাই, আমি এটা কেন কইলো ভাই?
আমারে ওই জন কেডা ছাড়াই কইছে।
ভাই, ও মিছা কথা কইছে ভাই। ভাই ভাই, কিছুই না দেন ভাই, আমনের একটা দিন ভাই, আমনের একটা দিন ভাই।
তুই পুলিশের ঘুষ দিবা চাস?
ভাই, ঘুষ না ভাই, ভাই ভাই ভাই, আমি যে ভাই জমি মিশে কিনছি ভাই, নিন না।
না, জমি বেচে কিনছিস দিকে তোর জমি তোর বিড়ি নিম না, তোর ধইরা নিমু।
ভাই ভাই।
বিড়ি দে বেটা।
ভাই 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 ভাই, আমনের একটা কিনে শ্বশুর বাড়ি থেকে যৌতুক না বিড়ি কিনলাম, অনকা ছোট ভাই আহে, বড় ভাই আহে, আমি অর্ধেক পুটকি খাই না আর বেগটুক মাসে দিয়ে দিলাম। এখন পুলিশ হয়ে বসছে, আমি কি করবো? আমি একটু বিড়ি খাইলাম মা।
ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন।